প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন জিলহজ মাস চলতেছে। জিলহজ মাসে এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য সাবধান, এই ভুলগুলো কখনোই করবেন না। যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, অনেক সময় বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা থাকতে পারে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব, চার শ্রেণীর মানুষ, চার প্রকার মানুষ, তাদের সঙ্গে আপনারা ভুলেও কুরবানি দিবেন না। তাদের সঙ্গে কুরবানি দিলে আপনাদের কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নর উত্তর আপনাদেরকে বলে দিব। এই প্রশ্নের উত্তরগুলো যদি জানেন, তাহলে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কুরবানি দিতে পারবেন এবং জিলহজ মাসের ইবাদতগুলো সঠিকভাবে আপনারা করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম প্রশ্ন হলো, কত টাকা থাকলে বা কত টাকার মালিক হলে কুরবানি ওয়াজিব হবে, কুরবানি দিতে হবে? দ্বিতীয় প্রশ্ন হলো, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, তাদের সঙ্গে কুরবানি দিলে কুরবানি হবে কিনা বা কুরবানি দেওয়া যাবে কিনা? এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো, ঋণ করে কুরবানি দেওয়া যাবে কিনা অথবা ঋণগ্রস্ত ব্যক্তি কুরবানি দিতে পারবে কিনা? এমনিভাবে 4 নাম্বার প্রশ্ন হলো, কুরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে কিনা, আকিকা দেওয়া যাবে কিনা? এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো, ছেলে যদি টাকা পয়সা ইনকাম করে আর বাবা যদি টাকা পয়সা ইনকাম না করে, তাহলে ছেলের পক্ষ থেকে কুরবানি দিবে নাকি বাবার পক্ষ থেকে কুরবানি দিবে? অনেকে বিষয়টা জানে না। আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির গোশত ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে কিনা? তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে কুরবানির বিষয়ে, জিলহজ মাসের বিষয়ে সম্পূর্ণ একটা ধারণা আপনারা পাবেন এবং এই মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আপনারা ভালো করে বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 দিন কেমন ফজিলত একটু চিন্তা করে দেখেন। আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে, ফজিলত বোঝাতে গিয়ে আমার আল্লাহ সূরাতুল ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। আল্লাহ বলেন, শপথ ফজরের এবং শপথ 10 রাত্রির, 10 রাত্রির শপথ করেছে। মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, 10 রাতের মাধ্যমে বোঝানো হয়েছে জিলহজের প্রথম 10 রাত্রি। এই জন্য মনে রাখবেন, আমার আল্লাহ যেই জিনিসের কসম করে ওই জিনিসটা অনেক দামি হয়, অনেক গুরুত্বপূর্ণ এবং মর্যাদাবান হয়। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 রাতের শপথ করেছেন, এই জন্য বোঝা যায় জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত এটা অনেক অনেক মর্যাদা এবং ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, অন্যান্য মাস থেকে অনেক বেশি প্রিয়। এমনি ভাবে আমার নবী বলেন, যারা জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10 দিন রোজা রাখবে বা 9 দিন 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে, এক এক দিনের রোজার বিনিময়ে আমার আল্লাহ তাদের আমল নামায় এক বছর করে নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 9 দিন যদি 9টা রোজা রাখেন, তাহলে এক বছর করে 9 বছরের নফল রোজার সওয়াব আমার আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার নবী আরো বলেন, জিলহজ মাসের প্রথম 10 রাত যারা ইবাদত বন্দিগি করবে, প্রত্যেকটা রাতের ইবাদত লাইলাতুল কদরের রাতের পরিমাণ, লাইলাতুল কদরের রাতের মতো সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10 রাত, এগুলোর ফজিলত অনেক। এই জন্য এই দিনগুলোতে আপনারা ইবাদত বন্দিগি করবেন। এমনি ভাবে আমার নবী বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, আরাফা আমি আশা রাখি আরাফার দিনে যারা রোজা রাখবে, আমার আল্লাহ আরাফার দিনের রোজার বিনিময়ে তাদের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন, তাদের পিছনের 1 বছরের গুনাহ এবং আগামী 1 বছরের গুনাহ, 2 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনে রোজা যদি কেউ রাখে, তাদের পিছনের জীবনে 1 বছরে যত গুনাহ হয়েছে সব গুনাহ এবং সামনে আগামী 1 বছর যত গুনাহ করবে সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু আরাফার একটা রোজা রাখবে। এই আরাফার দিনের রোজাটা হলো 9 জিলহজ, এই রোজাটা রাখতে হবে। এই রোজা কি 9 জিলহজ রাখবে নাকি আরাফার দিন রাখবে, এটা নিয়ে অনেক প্রশ্ন। দেখা যায় যেই দিন সৌদি আরবে আরাফার দিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করে, ওই দিন বাংলাদেশে 8 তারিখ থাকে অনেক সময়, আর সৌদি আরব থাকে 9 তারিখ। তো এখন অনেক ওলামায়ে কেরাম বলেন, একদল ওলামায়ে কেরাম বলেন আরাফার দিন যখন হাজিরা হজ করে তখন রোজা রাখতে হবে 8 তারিখে, আবার কেউ বলেন 9 তারিখে। দেখেন, এটা নিয়ে বিতর্ক না করে এটার সহজ সমাধান হলো আপনি জিলহজ মাসের 8 জিলহজ, 9 জিলহজ, দুনো জিলহজেই আপনি 2 দিন দুইটা রোজা রেখে দেন। আপনার রোজা রাখলে তো রস হবে না, কারণ আপনি জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখলে এক এক দিনের রোজার জন্য এক বছরের রোজা রাখার সওয়াব দিবে। এই জন্য জিলহজ মাসের 8 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ, এই 2 দিন রোজা রাখলে আপনার আরাফার রোজা আদায় হয়ে যাবে এবং 2 দিনের রোজার বিনিময়ে আমার আল্লাহ 2 বছরের নফল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে মনে রাখবেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক ফজিলতপূর্ণ। এই দিনগুলোতে আপনারা বেশি বেশি দুরূদ পড়বেন, জিকির আজকার করবেন, তওবা ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বেশি বেশি করে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক ফজিলত। এই ফজিলত হওয়ার মৌলিক কারণ হলো, অনেক কারণ আছে, দুইটা কারণ। একটা হলো এই জিলহজ মাসে হাজিরা হজ করে, এমনিভাবে দ্বিতীয় কারণ হলো কুরবানি। এই কুরবানির কারণে জিলহজ মাসের দামটা অনেক বেশি বেড়ে গেছে। এখন কথা হলো এই কুরবানি কিভাবে দিতে হবে, এই বিষয়ে আপনাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দিব। দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে দিব যে 4 শ্রেণীর লোক আছে তাদের সঙ্গে কুরবানি দেওয়া যাবে না। আপনারা এই বয়ানটা ভালো করে শুনেন, কারণ এই 4 শ্রেণীর লোকের সাথে কুরবানি দিলে আপনার কুরবানি হবে না, আপনি গুনাহগার হবেন, কুরবানি আদায় হবে না, গুনাহগার হয়ে যাবে। এই জন্য এই বয়ানটা ভালো করে শুনবেন, কুরবানি দেওয়ার আগে ভালো করে শুনে বুঝে কুরবানি দেন। এবং আপনাদেরকে বলে দিব, এই জিলহজ মাসে অনেকে কিছু ভুল করে, এই ভুলগুলো করা যাবে না। এই ভুলগুলো জিলহজ মাসে কখনোই করবেন না, কারণ এই ভুলগুলো করলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া কেউ মৃত্যুবরণ করে। এই জন্য বিশেষ করে 4টা ভুলের কথা বলে দিব। তো এবার আসুন, প্রথম প্রশ্ন হলো কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে, কুরবানি দিতে হবে কত টাকার মালিক হলে? এটার উত্তর হলো যাদের উপর যাকাতের নেশাব পরিমাণ মাল রয়েছে, যাদের উপর যাকাত ফরজ তাদের উপর কুরবানিও ফরজ হয়েছে। যাকাতের নেশাব পরিমাণ মাল যাদের কাছে থাকে তাদের উপরেই কুরবানি ওয়াজিব হয়ে যায়। এখন অনেকের প্রশ্ন হবে যে যাকাতের নেশাব আবার কি? দেখেন, 7.5 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ যদি কারো কাছে থাকে, যেমন 7.5 ভরি স্বর্ণ মনে করেন 7.5 লক্ষ টাকা, বাজার দর অনুযায়ী ধরেন 7.5 লক্ষ টাকা। 7.5 লক্ষ টাকা যদি কারো কাছে থাকে তাহলে কোন দিন থাকতে হবে? জিলহজের 10, 11, 12 এই 3 দিনের যে কোনো দিন যদি থাকে তাহলে তাদের উপর কুরবানি ওয়াজিব। দেখেন, যাকাতের ক্ষেত্রে এক বছর টাকা থাকতে হবে, এক বছর ঘুরতে হবে টাকাটা। কিন্তু কুরবানির ক্ষেত্রে এটা না, কুরবানির ক্ষেত্রে 3 দিন টাকা থাকলে হবে। এটা হলো 10 জিলহজ, 9, 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিন, 10, 11, 12। এখন কথা হলো, এটা হলো রূপ স্বর্ণের হিসাব, 7.5 ভরি স্বর্ণ অথবা সমপরিমাণ টাকা যদি থাকে। আরেকটা হলো রূপার হিসাব, 52.5 ভরি রূপা, মনে করেন 80,000 থেকে 1 লক্ষ টাকা বর্তমানে। 80,000 বা 1 লক্ষ টাকা যদি কারো থাকে তাহলে তাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। 1 লক্ষ টাকা ধরেন, যদি রূপা 52.5 ভরি রূপা 1 লক্ষ টাকা হয়, 1 লক্ষ 5 অথবা 1 লক্ষ টাকা বা 80,000 টাকা, এটা বাজার দরের সাথে মিলাই নিতে হবে। 52.5 ভরি রূপার দামটা কত আসে, যখন যে দাম থাকে ওই দামের সাথে মিলে যাবে। মনে করেন বর্তমান বাজার দর প্রায় 1 লক্ষ টাকা আসে 52.5 ভরি রূপা। আর এমনিভাবে 7.5 ভরি স্বর্ণ প্রায় 7.5 লাখ টাকা বা এর চেয়ে কিছু উপরে আসে। এখন যদি কারো কাছে 1 লক্ষ টাকা অথবা 7.5 লক্ষ টাকা থাকে তখন তাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আর এই টাকাটা থাকতে হবে 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ। ইনকাম করে ছেলে, মনে করেন ছেলে বিদেশে থাকে, ইনকাম করে, ছেলের অনেক টাকা পয়সা, বাবা এখন কিছুই করে না, ইনকামও করে না, ছেলে টাকা পয়সা বিদেশ থেকে পাঠায় অথবা ছেলে সংসার চালায়, সব কিছু করে। এখন কুরবানি কি ছেলের পক্ষ দিকে থেকে দিতে হবে নাকি বাবার পক্ষ থেকে দিতে হবে? দেখেন, ছেলে যদি ইনকাম করে আর সব টাকা পয়সার মালিক যদি ছেলে থাকে তাহলে কুরবানিটা ওয়াজিব হয়েছে ছেলের উপরে। আর বাবার ইনকামও করে না, তেমন টাকা পয়সাও নাই, তখন বাবার উপর কুরবানি হয়েছে না। এই জন্য ছেলের পক্ষ থেকে ছেলের নামে কুরবানি দিতে হবে। আর যদি ছেলের নামে কুরবানি না দেওয়া হয় তাহলে ওই ওয়াজিব আদায় হবে না, ওই ছেলে গুনাহগার হবে। এখন অনেকে বলতে পারে, হুজুর এটা কেমন কথা বললেন, বাবার নামে কুরবানি না দিয়া ছেলের নামে কুরবানি দেওয়া, এটা আবার কেমন কথা? দেখেন, ভালো করে বুঝবেন, বাবার তো আর এখন তেমন টাকা পয়সা নাই, বাবা তো আর ওই রকম টাকা নাই, যার কারণে বাবার উপর কুরবানি ওয়াজিব। ছেলে যেহেতু অনেক টাকা ইনকাম করে, ব্যাংক ব্যালেন্স আছে, এখন ছেলের টাকা আছে, ছেলের উপর কুরবানি ওয়াজিব। এখন যদি কুরবানিটা যদি ছেলের পক্ষ থেকে না দিয়ে বাবার পক্ষ থেকে দেওয়া হয় তাহলে তো কুরবানির ওয়াজিব যে এটা আদায় হবে না ছেলের পক্ষ থেকে, ছেলে গুনাহগার হবে। এই জন্য মনে রাখবেন, হ্যাঁ অনেকে বলে যেহেতু টাকা আছে অনেক টাকা, একটা গরু এনে 7 নাম দিয়ে দেন, এর মধ্যে আপনি বাবার নাম দেন, মার নাম দেন, মৃত আপনজন নাম তাদের পক্ষ থেকেও আপনি কোরবানি দিতে পারেন। অনেকে মনে করেন যে টাকা থাকলে বেশি, তখন আপনি একটা গরু আনলে আপনি 7 নাম দেন বা 3 নাম দেন, 2 নাম দেন, যাতে করে আপনার বাবার নাম দিতে পারেন। তবে ছেলের নাম ছেলের পক্ষ থেকে অবশ্যই কোরবানি দিতে হবে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা, অথবা ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দিবে কিনা। দেখেন, যদি কেউ অনেক টাকা পয়সার মালিক হয়, তার ঋণ এমন, এটা কোনো ব্যাপার না, এমন ঋণ থাকি, আর তার জন্য এই ঋণ পরিশোধ করা কোনো ব্যাপার না, তার প্রচুর টাকা, হ্যাঁ, তো সে কোরবানি দিবে, তার উপর কোরবানি ওয়াজিব। আর আরেকটা হলো এমন ঋণগ্রস্ত ব্যক্তি, সে ঋণ তো দিতেই পারে না, সে যদি ঋণ করে কোরবানি দেয় তাই সে আরো বিপদগ্রস্ত হয়ে যাবে, তার জন্য কোরবানি ওয়াজিব। আবার মনে করেন কেউ এমন আছে যে টাকা পয়সা আছে অনেক, কিন্তু এই মুহূর্তে হাতে টাকা নাই, ঋণ করে কোরবানিটা দিতে হবে, পরে আবার আদায় করার মতো শক্তি সামর্থ্য আছে, সে দিতে পারে, সে দিলে কোনো গুনাহ হবে না, বরং সওয়াব হবে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো বেনামাজির সাথে কোরবানি দিলে কোরবানিটা হবে কি? দেখেন, এটা ভালো করে বুঝে নেবেন। বেনামাজি হলো দুই প্রকার। এক ধরনের বেনামাজি তারা কাফের, তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে না। আরেক ধরনের বেনামাজি তারা কাফের না, তাদের সাথে কোরবানি দিলে কোরবানি হবে, তাদের সাথে কোরবানি দেওয়া যাবে। এখন কথা হলো কোন প্রকার বেনামাজি কাফের, এটা আগে বুঝতে হবে। অনেকে এটা বুঝে না। দেখেন, সব বেনামাজি কাফের না, অনেক বেনামাজি আছে নামাজ পড়ে না, কিন্তু সে নামাজ না পড়লে কি হবে? সে নামাজকে মহাব্বত করে, আল্লাহকে মহাব্বত করে, নবীকে মহাব্বত করে, নামাজকে ভালোবাসে, তুচ্ছ তাচ্ছিল্য করে না। সে মনে করে না আমি গুনার কাজ করতেছি নামাজ না পড়ি। এই বেনামাজিগুলো মুসলমান, এগুলো কাফের না, এদের সাথে কুরবানি দেওয়া যায়। আরেক ধরনের বেনামাজি আছে নামাজ তো পড়েই না, আবার বলে এই নামাজ পড়া কে কি করছে রে, আরে দেখছি নামাজ পড়া কি হয়েছে, তুই নামাজও তো নামাজ নামাজ করিস না, তুই নামাজ নামাজ করিস না, নামাজ তো পড়েই না, আরো তুচ্ছ তাচ্ছিল্য করে, নামাজি নিয়ে মস্করা করে। এমন বেনামাজি যারা আছে, আবার অনেক বেনামাজি আছে বলে আরে জীবনে এত নামাজ পড়তে হয় না, একবার নামাজ পড়লে জান্নাতের এপার থেকে ওই পার ঘোরা যাবে। আবার কতগুলো ভণ্ডপীর আছে বলে এই নামাজ রোজা লাগে না, তুই আমার দরবারে গরু আর ছাগল পাঠাই দিস, তোর নামাজ রোজা লাগবে না, তোর এমনি জান্নাত দিয়া দিব, জান্নাতের টিকিট দিয়া দিব। এই সমস্ত বেনামাজি যারা আছে, এই বেনামাজিগুলা কাফের। আর এই সমস্ত বেনামাজির সাথে যদি আপনি কুরবানি দেন, আপনার কুরবানি হবে না, আপনি গুনাহগার হবেন। এই জন্য সাবধান, জেনে বুঝে আপনারা কুরবানি দেন, কার সাথে দিতেছেন। আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া যাবে কিনা। অনেকে আছে কুরবানির গোশত ফ্রিজে রেখে খেতে চায়। দেখেন, কুরবানির গোশত আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি কুরবানির সাথে আকিকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আপনি কোরবানি করবেন, কোরবানি করার জন্য আপনার নিয়তটা ঠিক রাখতে হবে। আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিতে হবে। লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, বাহবা পাওয়ার জন্য, গোশত খাওয়ার জন্য যারা কোরবানি দিবে তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমি নবীর মরণ, আমার সবকিছু বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। এই জন্য মনে রাখবেন, আমার আপনার আমাদের নবীর যদি সবকিছু আল্লাহর জন্য হয়, তাহলে আমাদেরও সবকিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহর জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে আল্লাহর জন্য, কুরবানি করতে হবে আল্লাহর জন্য। সবকিছু যদি আল্লাহর জন্য হয় তাহলেই আমাদের ইবাদতগুলো কবুল হবে। এই জন্য মনে রাখবেন, আপনি কুরবানি করতেছেন, আপনার নিয়ত পরিষ্কার করেন, গোশত খাওয়ার জন্য নয়, আপনি মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে হবে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব, চার প্রকার মানুষ তাদের সঙ্গে কোরবানি দিবেন না। যদি কোরবানি দেন আপনার কোরবানি বাতিল হয়ে যাবে, আপনার কোরবানি হবে না, আপনি গুনাহগার হবেন। এই জন্য এই বিষয়গুলো ভালো করে জেনে নেন, বুঝে নেন। এই লোকগুলার সাথে কোরবানি দিলে আপনার গুনাহ হবে, আপনার কোরবানি হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কোরবানি অনেক সওয়াবের কাজ। কোরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে আমার আল্লাহ আপনাকে আমাকে যারা কোরবানি দিবে প্রত্যেকটা পশমের বিনিময়ে তাদেরকে নেক দান করা হবে। এমনি ভাবে কোরবানির পশুগুলো হাসরের ময়দানে খুর লোম সহ সবকিছু সহ দাঁড়িয়ে যাবে। আপনি জীবনে 20টা গরু কোরবানি করেছেন, হাসরের ময়দানে যখন আপনি উঠবেন আপনার পিছনে 20টা গরু উঠবে। আপনি 5টা ছাগল দিয়েছেন, ওই 5টা ছাগল উঠবে। আপনি যা কুরবানি করবেন ওইগুলো হাসরের ময়দানের মধ্যে উঠবে। এই জন্য মনে রাখবেন, এমন এই তো গুরুত্বপূর্ণ একটি আমল যেটার মধ্যে সওয়াব আছে। এই কাজটা যদি, কুরবানিটা যদি আপনারা চার শ্রেণীর মানুষের সাথে দেন, সওয়াব তো পরের কথা, উল্টা গুনাহ হয়ে যাবে, কুরবানিটাই হবে না।
এই জন্য চার শ্রেণীর মানুষের সাথে আপনারা কোরবানি দিবেন না। এর মধ্যে এক নাম্বার হলো ওই সমস্ত লোক যারা সুদ খায়, সুদখোরের সাথে কোরবানি দিবেন না। আপনি জেনে শুনে যদি সুদখোরের সাথে কোরবানি দেন, আপনার কোরবানি হবে না, আপনি গুনাহগার হয়ে যাবেন। এক নাম্বার হলো সুদখোরের সাথে কোরবানি দেওয়া যাবে না। দ্বিতীয় হলো আপনারা যেই সমস্ত মানুষ শিরিক কুফুরের সাথে জড়িত, যেমন মনে করেন যারা মাজারে সেজদা করে, আল্লাহ ছাড়া সেজদা করে, এবং যারা মাজারে মান্নত করে, মাজারে দান সদকা করে, তারা মুশরিক, তারা কাফের, তাদের সঙ্গে আপনারা কুরবানি দিবেন না, তাহলে কুরবানি হবে না। এমনি ভাবে তিন নাম্বার হলো যারা লোক দেখানোর জন্য কুরবানি দেয়, গোশত খাওয়ার জন্য কুরবানি দেয়। আপনি যদি দেখেন যে এই লোকটার নিয়তে গন্ডগোল, কুরবানি দিতেছে গোশত খাওয়ার জন্য, এই লোকটা কুরবানি দিতেছে মানুষকে দেখানোর জন্য, আপনি জেনে শুনে এমন লোকের সাথে কুরবানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। এমনি ভাবে চার নাম্বার হলো যাদের নিয়ত ঠিক নাই, আপনি যদি জানেন যে এই লোকগুলোর নিয়ত ঠিক নাই, তাহলে তাদের সাথে কুরবানি দিবেন না। এমনি ভাবে কুরবানি দিবেন না যারা বেনামাজি, আবার নামাজকে বেনামাজি ঠিক আছে, বেনামাজির সাথে দেওয়া যাবে, তবে যারা নামাজকে অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, নামাজিকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সঙ্গে কোরবানি দিবেন। এখন কথা হলো জিলহজ মাসে আপনারা এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো কি? এক নাম্বার হলো লোক দেখানো আবাদত, লোক দেখানো কোরবানি, লোক দেখানো নামাজ, এবাদত বন্দিগি। জিলহজ মাসে না, এটা কোনো মাসেই করবেন না। লোক দেখানো এবাদত এটা শিরিক, এটা শিরকে আসগর, ছোট শিরিক, এটা অনেক সময় বড় শিরকের দিকে আপনাকে নিয়ে যেতে পারে। এমনিভাবে আপনারা এই মাসে সুদ, হারাম এগুলো বর্জন করবেন। এই মাসে কেন, প্রত্যেক মাসে সারা জীবনের জন্যই বর্জন করে দিবেন, ছেড়ে দিবেন। এরপরে এই মাসটার বিশেষ গুরুত্ব রয়েছে, এই মাসে এই কাজগুলো করবেন না।